হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর প্রথমে আমি দেখো বাটিতে করে জল গরম করতে বসিয়ে দিলাম। তার আগে আমি অনেক কাজকর্ম সেরে নিয়েছি, আর চোখ মুখও ধুয়ে আসলাম, মানে ব্রাশ ট্রাশ করে আসলাম এইমাত্রই। সর্বপ্রথম সকালবেলা উঠেই একটু হাঁটতে বেরিয়েছিলাম, আমাদের এই বাড়ির পাশের মাঠেই একটু হেঁটে আসলাম। হেঁটে এসে বাড়ির বাসি যাবতীয় যত কাজকর্ম সব কাজকর্মগুলো সারলাম। তার সাথে সাথে আজকে উঠোনে একটু ছড়া দিয়েছি, এই দেখো, দেখেছো? আর আমার মাথাটা এমন দেখছো, সকালবেলা উঠে মানে জড়ো সড়ো করে চুল, তারপরে এরকম কোথায় ঝুঁটি, এই যে ঝুঁটি বেঁধেছি, ঝুঁটিটা বেঁধে নিয়েছি। একটু সুপার সমান তেল দিলাম সকালবেলা মাথায়, সকাল সকাল দিয়ে নিলাম যাতে অনেকটা টাইম চুলের মধ্যে বসে, তারপরে স্নান করে নেব। আর ওয়েদারটা সকালবেলা শান্ত শান্ত মেঘলা মেঘলা ওয়েদার, এই দেখো। বৃষ্টি হবে কিনা বলতে পারছি না, তবে একটু শান্ত শান্ত ওয়েদার। আর এই যে গতকালকে ভিজে জামা কাপড় রোদ্রে দিয়ে দিয়েছি। ঘর লেপার ইচ্ছা আছে, কিন্তু ভরসা পাচ্ছি না, ঘর লেপলে যদি আবার বৃষ্টি আসে ভীষণ কষ্ট লাগে। মাটির ঘর লেপে তারপর যদি আবার বৃষ্টিতে ধুয়ে যায় না, খুব কষ্ট লাগে জানো তো, কি বলবো আর। তো চলো, জলটা গরম হয়ে গেছে, এখন আমি একটু অ্যাপ্রেস বানিয়ে খাবো।
চলে আসলাম অ্যাফ্রেশটা বানিয়ে নিয়ে। আর তোমরা দেখলে অল্প কটা চিড়ে ভাজা আমি বাটিতে ঢেলে নিলাম। এক প্যাকেট চিড়ে ছিল, ওই প্যাকেটটা যে ঢাললাম ওই প্যাকেটটাই পুরো মানে নতুন প্যাকেট ছিল, সেই প্যাকেটের চিড়েগুলো আমি কোটোতে ঢাললাম। আর কোটোতে ঢালার পরে ভরে গিয়েছে কোটো, আর ওই কটা বেশি ছিল। এখন কি করব ভাবলাম তাহলে ওই কটা আমি খেয়ে নিই, তাহলে আর কোনো প্রবলেম হবে না, কেননা রাখার জায়গা শর্ট পড়ে যাচ্ছে। আর দুটো ভাঙা বিস্কুট নিয়ে নিলাম, এই দিয়েই এখন সকালবেলার ব্রেকফাস্টটা করব। ব্রেকফাস্ট না কি বলবো এটাকে, সকালবেলার চা। এ ফ্রেশ, এটা চা না, চায়ের মতনই খেতে হয়। আর এই দিকে দেখো এই যে বিছানাপাতি সব কিছু তুলে নিয়েছি। আজকে কি হয়েছে জানো, আমার ছেলে সকাল 5টার সময় কম্বল মুড়ি দিয়ে শুয়েছে, মানে কম্বলটা ভাঁজ করা ছিল, রাত্রে তো কম্বলটা গায়ে দেওয়া হয়নি, দেয়নি। ফ্যান চালিয়ে, ফ্যানটা সকালে চালিয়েছি আমি একটু হেঁটে আসার পর আবার গরম লেগে গেছে, তারপরে ফ্যান চালিয়েছি। আর ও সকালবেলা ভাঁজ করা কম্বল খুলে গায়ে দিল। তাই আমি বলছি যে এই সকালবেলা তুই কম্বলটা ভাঁজ খুললি, তুই কি আর ভাঁজ করবি? তা ও তো আর ভাঁজ করেনি, প্রাইভেটে চলে গিয়েছে। এখন আমি আবার ফিরে কম্বল টম্বল সব কিছু ভাঁজ করলাম। এই যে এই সাইডে এই দেখো, এগুলো সব ভাঁজ করলাম, ভাঁজ করে বিছানাপাতি সব কিছু তুললাম। আর এই সাইডে কিছু জামা কাপড় রয়েছে জড়ো করা, এগুলো ভাঁজ করতে হবে। তো চলো ফ্রেশটা খাই, খেয়ে টেয়ে তারপরে ঘরটা লেপবো। মাকে ভাত বসাতে বলেছি, কেননা সকাল সকাল মাকে ভাতটা বসিয়ে দিতে বললাম যে প্রাইভেট থেকে এসে ছেলে যদি স্কুলে যায় তাহলে তো ভাত খেয়ে যাবে। আর আমি ঘর লেপার পরে তারপরে তরকারি টরকারি কী রান্না করব সেগুলো পরে দেখা যাবে। এই যে ঘর লেপতে চলে এসেছি, ঘরের ভিতরটা লেপা হয়ে গেছে। এখন বাইরেটা লেপে নিচ্ছি, আর অল্প একটু বাকি আছে, এইটুকু লেপে তারপরে ডোয়াটা লেপবো, তারপর স্নান করে এসে রান্না করব। তো চলো আমি তাড়াতাড়ি লেপাটা সেরে নিই। আর দেখো আমি ফিরি পেতে বসে নিয়েছি, কেন এতটা জায়গা এমনি উঁচু হয়ে লেপলে না ভীষণ কষ্ট হয়ে যায়।
এই হচ্ছে কমপ্লিট লেপা হয়ে গেছে। ঘর লেপলে বেশ ভালো লাগে, মাটির ঘর লেপলে সুন্দর লাগে, কিন্তু যখন লেপাটা নষ্ট হয়ে যায় তখন ভীষণ বাজে লাগে দেখতে। গোবর মাটি পড়লে এমনি বাড়িতে একটা লক্ষ্মীশ্রী লক্ষ্মীশ্রী ভাব লাগে। আর এই দেখো চেয়ার টুল সব কিছু আমি বাইরে বের করে নিয়েছি। আজকে উঠোনে ছড়া দিয়েছি, ঘর লেপেছি, বেশ মনে হচ্ছে কি যেন বৃহস্পতিবারে যেরকম মানুষ আগে ঘর লেপে ঠেপে তারপর পুজো দিত, ঠিক সেরকম লাগছে এখন। আমি অবশ্য স্নান করে নিয়েছি, পুজো এখন দিলে দিতে পারি, কিন্তু পুজোটা এখন আমি দিতে যাব না, আমি রান্না করতে যাবো ওর জন্য। তো চলো আমি তাড়াতাড়ি দুটো খেয়ে নিই, খেয়ে তারপর রান্না করবো। আর আমি খাইনি বলে আমার ছেলেও এখনও সকাল থেকে খায়নি, ও প্রাইভেট থেকে এসেছে, ওর জন্য সকাল সকাল ভাত এনে দিয়ে গেছে মা। স্কুলেও গেল না, কেননা প্রাইভেট থেকে আসতে আসতেই 10:30 বেজে গেছে। আর সে সময় রেডি হয়ে স্কুলে গেলে ওরও একটু কষ্ট হয়ে যেত, আর স্কুল পেতো কি পেতো না শিওর না, এর জন্য গেল না স্কুলে। তো চলো দুজনে মিলে এখন খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপর কি রান্না করব তোমরা ভিডিওটা দেখতে থাকো, সব কিছুই দেখতে পারবে কি রান্না করব। এই যে খেতে বসে পড়েছি, নিচেই বসলাম। সিদ্ধ ভাত মাখিয়ে নিয়েছি, পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা দিয়ে আর তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এই যে ছেলে দুটো পেঁয়াজ কুচিয়ে দিল, আর এই যে ছেলের পাতে ভাত নিয়ে নিয়েছি কি দিয়ে দিয়েছি, ও এখন সিদ্ধটা মাখিয়ে নেবে। আর একটা ডিম সিদ্ধ দিয়েছিল আমাদের ঘরে, এর জন্য অর্ধেক ছেলে নিল আর অর্ধেক আমি নিলাম। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপরে রান্না করতে যাব। চুলে জল রয়েছে যেহেতু, তার জন্য গামছাটা এখনো ছাড়িনি, গামছাটা মাথায় রয়েছে, জলটা টেনে নিই গামছায় পুরো, তারপরে খুলে ফেলবো। খাওয়া দাওয়া সেরে এই যে চলে এসেছি। লাউ শাক এনেছে আজকে, লাউ শাক রান্না করবো। দেখি লাউ শাক দিয়ে নিরামিষ করতে পারি। এই যে ডালের বড়ি আছে, দেখো ঝুরঝুরে গুঁড়ো গুঁড়ো ডালের বড়ি, এই ডালের বড়ি দিয়ে লাউ শাক রান্না করব। আর এখানে এনেছে পোনা মাছ, পোনা মাছটা কী দিয়ে করবো এখনো ভাবিনি, তবে রান্না করে নিই, তারপর তোমাদের দেখিয়ে দেবো কি দিয়ে মাছটা রান্না করেছি। তো চলো, এগুলো তো কাটতে অনেকটা টাইম লাগবে, কেননা শাক কাটতে প্রচুর টাইম লাগে। এগুলো কেটে গুছিয়ে নিয়ে তারপরে আমি রান্নাটা শুরু করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, রান্না শেষে তোমাদের দেখিয়ে দেবো কি কি রান্না করেছি। আলু আর কাঁচকলা দিয়ে মাছের ঝোলটা রান্না করব। এদিকে জিরে আদা বেটে নিয়েছি, জিরে না সরি, শুধু আদা বেটে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার মাছগুলো দিয়ে দেবো।
এখানে শুকনো পাতা জড়ো করে রেখেছি, সেগুলো এই যে পুড়িয়ে দিলাম। দুদিন পর পরই এরকম পাতার ভুর হয়ে যায়, কি করব, কেননা উনুনে তো এখন রান্না করা হয় না, এর জন্য সব এগুলো জ্বালিয়ে দিচ্ছি। আর আমার ভাইজি দেখো এখান থেকে এদিকে চলে আসো, এদিকে আসো, এদিকে আসো। রান্নাবাড়ি কমপ্লিট করে বাসনপত্র সব কিছু ধুয়ে দেখো আবার চলে আসলাম। স্নান করা হয়ে গেছে আমার, আবার চলে আসলাম। এই দুদিন যে রং খেলা করেছি, তারপরে শর্ট ভিডিও করেছি, অনেক আবির মেখেছে। এখন এগুলো তো আর এইভাবে জড়ো করে ঘরে রাখা যায় না, তাই এখন ধুয়ে দেবো। আর রোদটাও ভালো আছে, তো জামা কাপড়গুলো এখন ধুয়ে দিয়ে, একদম নতুন তো, এর জন্য অত বেশি কাচার কোনো প্রয়োজন নেই। সাদাটা আগে ধুয়ে আগে ভিজিয়ে সরিয়ে রাখবো, তারপর রঙিনগুলো দেবো। একদম হালকার উপরে ধোবো, যাতে আমার গায়ে কোনো জলের ছিটেই না লাগে, কেননা স্নান করা হয়ে গেছে। তো চলো এগুলো ধুয়ে নিই, ধুয়ে টুয়ে তারপরে ফিরে আসছি। জামা কাপড় কেচে আসলাম, আর এই যে নাইটিটাও ছেড়ে নিয়েছি, কেন জামা কাপড় কাচলাম তো এর জন্য আর ভালো লাগলো না নাইটিটা গায়ে দিয়ে থাকতে, ছেড়ে আসলাম। এখন একটু শুয়ে রেস্ট নেবো, অনেকটা কষ্ট হয়ে গেছে। তারপরে ঘর ঝাড় দিলাম, তারপরে যে আসলাম। এখন বাইরে পুরো টানা রোদ, রোদটা ভালো মতন আমার জামা কাপড়গুলো শুকিয়ে যাক। আর মেঘলা মেঘলা এক একবার ভাব হচ্ছে, এখন বৃষ্টি আসবে কিনা জানি না সঠিক, যদি আসে তো রাত্রে আসুক, অসুবিধা নেই, কিন্তু এখন যে রোদ আছে আমার জামা কাপড় শুকিয়ে যাবে। তাই চলো এখন একটু জল খাবো, জল খেয়ে শুয়ে পড়বো, প্রচুর কষ্ট হয়ে গেছে আমার। ঘুম থেকে এই মাত্রই উঠলাম, দুপুরে তো আমরা খাওয়া দাওয়া করিনি, ঘুমিয়ে পড়েছিলাম, কেননা অনেকটা কাজ করেছি তো ক্লান্ত হয়ে গেছিলাম, এর জন্য আগে একটু শুয়ে রেস্ট নিয়ে তারপরে খাবো সেটাই ভেবেছি, কিন্তু ঘুমিয়ে পড়েছি। আর দেখো ছেলে এখনো ঘুমাচ্ছে। গৌরব আবার ওঠো, খেতে হবে। আর দেখি বাইরের দিকে এখনো প্রচুর রোদ রয়েছে বাইরে। কটা বাজে এখন দেখছি, দেখতে পাচ্ছি না, 4:30 বাজে। এই দেখো জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে।
এই যে যা রোদ আছে, আর একটু থাক বাইরে, শুকিয়ে গেলে তারপর তুলে দেবো। মানে শাড়িগুলো শুকিয়ে গেছে, কিন্তু এই চুড়িদার, তারপরে এইসব ভারী ভারী জিনিসগুলো, গামছাটা শুকিয়ে গেছে, এই নাইটি এগুলো শুকায়নি এখনও। তো চলো আমি খাবারটা নিয়ে আসি, খেয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে আবার আসছি। এই যে খাবার নিয়ে বসে পড়েছি, ভাত নিয়েছি, আর এই যে লাউ শাকের নিরামিষ ডালের বড়ি দিয়ে করা হয়েছিল, আর এই হচ্ছে কলা আর আলু দিয়ে মাছের ঝোল। ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি, ও এখন এসে বসবে, তা চলো খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপর ফিরে আসছি। খাওয়া দাওয়া সেরে চলে আসলাম একটু আমাদের এই যে মাঠে একটু হাঁটাহাঁটি করি। আর এসে মানে প্লেনের আওয়াজ শুনলাম। বাচ্চা মানুষরা যেরকম প্লেনের আওয়াজ শুনলে মানে খুব ই করে না, আনন্দ পায় যে কোথায় প্লেন যাচ্ছে, দেখবো দেখবো, কত বড় দেখা যাচ্ছে। আমিও সেরকম দেখার জন্য আকাশের দিকে একটু ক্যামেরাটা অন করলাম। মানে সূর্যের আলোতে প্লেনটা তো পুরো সোনালি, রূপালি কালার, সাদা কালার, তাই তো সোনালি বলছি কেন, সূর্যের আলোতে দেখাই গেল না, আকাশের কালার আর প্লেনের কালার এক হয়ে গেছে। শুধু আওয়াজটা একটু তোমাদের শোনাতে পারলাম আর সূর্যটা তোমাদের দেখাতে পারলাম, চকচক চকচক করছে। ওই দেখো, দেখেছো কত সুন্দর লাগছে দেখতে। কি করবো, একটু হাঁটি এদিক দিয়ে, হেঁটে হেঁটে একটু সময়টা কাটাই, আর কি করবো, আর কিছু করার নেই। আর দেখো আমি চুলটা না মানে শুধু এই উপরের এইটুকু আমি আঁচড়িয়েছি, আঁচড়িয়ে একটা ক্লিপ লাগিয়ে রেখেছি, আর এই নিচেরটুকু কিন্তু আমি এখনও চুলটা ছাড়াইনি। এদিকে আনলাম, বাবা কি অবস্থা, মনে হচ্ছে কতদিন আমি চুল আঁচড়াই না, এরকম লাগছে দেখতে। আবার ঘুরে ঘুরে দেখছে। আমাদের ওই পাড়ারই একটা ভাই হয়, আমাদের নাতি, ভাগ্নির ছেলে।
আমার ভীষণ ভালো লাগে এই ফুলগুলো দেখতে, এর জন্য তোমাদেরও একটু দেখিয়ে দিলাম। ঠিক আছে, কি সুন্দর না ফুলগুলো। এর না একটা সেন্ট আছে বেশ ভালোই, মিষ্টি মিষ্টি একটা সেন্ট। এখন কিছু কিছু খাবার খেতে হবে তো, একটু একটু খাবার। আমার খাবার খেতে ইচ্ছা করছে, তুমি খাবে? খাবে? আর দেখো আমার ছেলে এখন খাবার নিয়ে আসলো ওর বোনের জন্য। ওর বোন বায়না করেছিল এই খাবারটার, এটা হচ্ছে ও এইভাবে ধরতে হবে, গাড়ি খাবার, তাই তো? এটা এটা এরকম এরকম করে চালায় গাড়ি খাবার, ঠিক আছে? এই দেখো চলে চাকাটা, সামনের চাকাটা চলছে না? হ্যাঁ চলে তো। আর এই খাবারগুলো এনেছে, এই যে কি বলে এটাকে, জেম। আর এর মধ্যে কি, ওরে বাবা কত লজেন্স, কত খাবার নিয়ে এসেছে। দেখো এই খাবারগুলো এখন আমরা সবাই মিলে খাবো, আমি, আমার ভাইজি আর আমার ছেলে, তিনজনে মিলে খাবো এই খাবারগুলো। তো চলো আমরা খাবারগুলো খাই। আর ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। আজকের ভিডিও কেমন লাগলো তোমাদের?
দাও বলছি না, বাজি খাবার।
তুলে দেবো, ঠিক আছে? বাজে খাবার বলছে না। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিওটা দেখে তোমরা কমেন্ট করে জানিয়ে দাও, আর ভালো লাগলো অবশ্যই লাইক করবে। আর চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি তারা সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো টাটা, বাই বাই।